আজকে চলে এলাম একটা নেমন্তন্ন বাড়ি। তো এসেই প্রথমে এত খিদে পাচ্ছে, ফুচকা খেলাম। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো ধানের বস্তা নিয়ে চলে এলাম ছাদে। আর ধানটা আজকে সিদ্ধ হয়েছে, সেই ধানটাই আজকে রোদে দিচ্ছি। আর ধানটা এই যে মুড়ির ধান, আজকে পায়ের মধ্যে দিলে প্রচুর পরিমাণে চিটে যায়, তো সেই জন্যে হাতে করে প্রথমে এরকমভাবে মিলে দিচ্ছিলাম হাতে করে, কিন্তু যেহেতু হাতে করে হচ্ছিল না, মানে হাতে করে আমি একদমই ধান মিলতে পারি না, তো সেই জন্যে এই যে পায়ে করে লাস্টে হাতে করে হচ্ছিলো না বলে পায়ে করে ধানটাকে প্রথমে মিলিয়ে দিয়ে তারপরে এই যে হাতে করে ধানটাকে এখন মিলে দিচ্ছি। তো রোদ কিন্তু ভালো নেই, দেখো পায়ে মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছে। দেখো এটা মুড়ির ধান তো মুখটা অনেক ফাটাতে হয়, তো মুখটা ফাটিয়ে সিদ্ধ করলে মানে মুড়িটা ভালো হয়, সুন্দর হয় মুড়িটা। আর যেহেতু মুড়ির ধান তো এভাবেই সিদ্ধ করতে হয়। তো যারা ধান সিদ্ধ করো তারা কিন্তু অবশ্যই জানো যে এইভাবে মুড়ির ধানটা মুখটাকে ফাটিয়ে সিদ্ধ করতে হয়। তো যাই হোক, ওদিকে তিরপলটায় আমি মিলে দিলাম ধানটাকে, মিলে দিয়ে এদিকে এখন তিরপল আছে, 3-4টের মতো তিরপল আছে। তো এদিকে তিরপলটায় মিলে দিয়ে এখন ওদিকে জোড়ো করে আছে, ওদিকে ধানগুলো মিলবো।
তো বন্ধুরা ধান মিলা ওদিকে কমপ্লিট করলাম, আর এখন এই যে ব্রাশ করব। এখন বাজে বেলা 10টা। তো সেই ভোর 3টে দিকে উঠেছি, এই সবে ধান মিলা কমপ্লিট হলো। এখন কিন্তু অনেক কাজ বাকি আছে। আর ওদিকে আজকে অনেক ধান সিদ্ধ হয়েছে। তো এ দেখো এদিকে একটা তিরপল, এদিকে একটা দুটা, ওদিকে একটা তিনটা, ওই সেটাই একটা হলুদ কালারের, চারটা তিরপল ধান দেওয়া হয়েছে আজকে। বেলা 10টা বাজে, রোদ কিন্তু এখনও ভালো নেই। ওই যে এখনও পিছন দিকে এখনও পর্যন্ত কুয়াশা প্রচুর পরিমাণে, তো রোদ ভালো তো নেই। আর এখন নাকি নিম্নচাপ হবে শুনলাম, তো ধান সিদ্ধর পরে শুনলাম যে নিম্নচাপ হবে, তো না হলে কিন্তু ধানটা ভিজাতাম না। কিন্তু কী আর করা যাবে, সিদ্ধ যখন হয়ে গেছে শুকনো তো করতেই হবে, তাই না? রোদটা একটু ভালো বেরিয়ে গেলে শুকনো হতো, কিন্তু ওই যে রোদের একদমই জোর নেই। তো যা হোক হবে, যেমন রোদ বেরাক, তো ধানটা তো শুকনো করতে হবে উল্টে পাল্টে, তাই না? চলো ব্রাশ করি, তারপর নিচে যাব।
তো সত্যিই বন্ধুরা জানি না কিন্তু যে নিম্নচাপ হবে, তো একদমই আমার ফোনে দেখাচ্ছিল না। এখন কিন্তু নেটের যুগ, নেটেই বলে দেয়, আমার ফোনে তো দেখাচ্ছিল না। তাই ভাবলাম যে ধানটা এখন সিদ্ধ করে নিই, পরে কিন্তু আরও অন্যান্য কাজ পড়ে যাবে। তো সেই কারণেই ধানটা সিদ্ধ করেছি। এভাবে রোদ হবে না জানলে তো দেখাচ্ছে ফোনে যে বৃষ্টি হবে, মানে ধানটা সিদ্ধ করেছি তারপরে দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এখন আর কি করা যাবে বলো তো? ধানটা সিদ্ধ করে নিয়েও মানে বিপদে পড়েছি। তো যাই হোক, মানে ধানটাকে তো কোনো রকমভাবে শুকনো করতে হবে, দেখা যাক। এখন তো হালকা রোদ আছে, পরে রোদ বেরোয় কি না, তো দেখা যাক কী হয়। তো যাই হোক, তারপরে যে নিচে এলাম, নিচে এসে ধানের মধ্যে আলু দিয়েছিলাম, মানে ধানের মধ্যে এভাবে আলু দিয়ে সিদ্ধ করলে আগে সব খাওয়া হতো, মানে আগেকার মানুষরা এরকমভাবে করতো, আমরা খেয়েছি।
তো ধানের মধ্যে আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা মেয়ে ওদিকে শসা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছে, মানে জল খাওয়ারের খাওয়ার এটা হয়েছে। মেয়েরও ওদিকে কাল থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, মানে ও একদমও সময় পাচ্ছে না যে জল খাবারে কিছু বানাবে, তাই এভাবে আলু দিয়েছিলাম, আলুটা সিদ্ধ করে মাখিয়ে নিয়ে মেয়ে জল খাবার খেয়ে নিয়েছে। আমি কিন্তু এখনও খাইনি। আর মেয়েকে, ছোটো মেয়েকে স্নান করে দিয়েছি, বড় মেয়ে ওদিকে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। তো তারপরে আমি শাড়িটাকে চেঞ্জ করলাম, শাড়িটাকে চেঞ্জ করে যে শাড়িটা পরে ধান সিদ্ধ করেছিলাম, পুরো গা হাত তো তোমরা দেখলে কালি হয়ে গিয়েছে, কাপড় চোপড় কালি হয়ে গেছে। তো ধান সিদ্ধ করলে না গোটা গা হাত এরকম কালি হয়ে যায়। তো সেই কালি জামা কাপড়গুলো কী করলাম, গরম জল করে সার্ফ দিয়ে ডুবিয়ে রেখে দিলাম, মানে কিছুক্ষণ ডুবিয়ে থাকবে জামা কাপড়গুলো, আর আমার এদিকে কাজ সারতে সারতে জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে ডুবানো হয়ে যাবে। আর স্নান করার আগে তখন জামা কাপড়গুলো আমি কেচে নেব। তো যাই হোক, ওদিকে মেয়েরা চলে গেছে স্কুলে, ছোটো মেয়ে এখনও কিন্তু যায়নি। আমাকে একটা কথা বলতে এসছে যে ঘরে ওকে বললাম চাবি লাগাতেও কিন্তু চাবি লাগাতে পারছে না, মানে সেটাই ও বলতে এলো। এদিকে আমি কাজ সারবো, ঘরের মধ্যেও যেতে পারবো না, তাই মেয়েকে বললাম ওদিকে চাবিটা লাগিয়ে দিতে, ও পারলো না বলে আমাকে সেটা বলতে এসলো। তো যাই হোক বন্ধুরা, তারপরে জল খাবার খেয়ে নিয়েছি। এদিকে দেখো চলে এসলাম। আর এদিকে এই জায়গাটায় ধান রাখা হয়, মানে আমি এখানটাতে ধান রাখি। তো কত পরিমাণে ইঁদুরে ধান খেয়েছে দেখো, ধানের বস্তাগুলো যখন সরাচ্ছিলাম, তো ধান যখন ভিজিয়েছিলাম সিদ্ধ করবো বলে, তো তখন এই দেখো মানে বস্তা সরানোর পরে দেখলাম যে এত পরিমাণে ইঁদুরে ধান খেয়ে ধানকে সব নষ্ট করে দিয়েছে, ধানগুলোকে খেয়ে নিয়েছে, বাকি খোলাগুলো পড়ে আছে। আর আমি এখন এই জায়গাটাই পরিষ্কার করব, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কত ধান খেয়েছে। তো তারপরে এগুলোকে আমি সব পরিষ্কার করলাম, একটা একটা করে ইট পাথর সব সরিয়ে ধানগুলোকে সব এই গামলির মধ্যে তুললাম। দেখো এক গামলি ধান খেয়ে নষ্ট করেছে, কত কষ্ট বলো তো, সেই মানে মাঠ থেকে ধান তুলে আনি কষ্ট করে, এরকম যদি নষ্ট করে খেয়ে নেয় কতটা আমাদের কষ্ট হয় বলো তো। তো তাই না, আর ইঁদুর যেহেতু কী করা যাবে বলো তো, মানে খেয়ে নিয়ে এরকমভাবে নষ্ট করেছে ধানগুলোকে। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো কাচলাম, কেচে স্নান করে ঠাকুর ঘরে আসলাম। তো তোমরা তো প্রত্যেকেই জানো যে আমি প্রত্যেক দিন ঠাকুর ঘরে আসি ভগবানকে ধূপ দিতে, মানে অন্যদিন সেবা দিই, কিন্তু আজকে যেহেতু আমিষ খেয়ে নিয়েছিলাম তো স্নান করার আগে, সেই জন্যে আজকে আর ভগবানকে সেবা দিতে পারলাম না, ধূপ দিয়ে দিলাম। দিয়ে এই যে চলে আসলাম ঘরের মধ্যে। আর স্নান তো করে নিয়েছি, তারপরে শীতকাল, শীতকাল মানে তোমাকে তো গায়ে ক্রিম লাগাতেই হবে, নাহলে তোমার গা হাত চড়চড় করবে। তো সেই জন্যে গা হাতে ক্রিমটা মেখে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না বান্না করবো না, কারণ একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানেই যাব। তো প্রথমে এই শাড়িটা পরেছিলাম, মানে যেটা ওই যে ভাঁজ করে নিচ্ছি, তো ভাবলাম যে এটা আবার নতুন শাড়ি পরার পরে তখন ভাবলাম যে এটা নতুন শাড়ি, আর এটা যেহেতু আবার ধান মিলতে হবে, মানে ধানের চব্য আছে তো ধান ছাদে দিয়েছি, ধানটা হাত বুলাতে হবে বারবার। তো ভাবলাম যে নতুন শাড়িটা খুলে ফেলি, তো যেটা এখন পরে আছি ওটাই পরে থাকি, তাই জন্যে ওই শাড়িটাকে খুলে ভাঁজ করে নিয়েছি। তো এই শাড়িটা এখন পরলাম। আর আগের দিন ধুয়েছিলাম এই বিছানার চাদরটা, বিছানার চাদরটা শুকনো হচ্ছিল না, মানে আগের দিনও রোদ ছিল না, তো সেই কারণে হাফ শুকনো হয়েছিল, দড়ির মধ্যে দিয়েছিলাম। আর এখন বিছানার চাদরটা শুকনো হয়ে গেছে, তো ওটাকেও আমি গুছিয়ে নিয়েছি।
আর এদিকে বিছানাটা দেখো, সকাল থেকে মেয়ে কিন্তু গুছিয়ে দিয়ে গেছে, কিন্তু মেয়ে যেহেতু বিছানা গুছালেও না ঠিকঠাক করতে পারে না, মানে বেডশিটটা এদিক ওদিক হয়ে যায়। তাই চাদরটাকে আমি এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে ভালো করে এই যে এইভাবে গুছিয়ে নিচ্ছি। মানে বিছানার চাদরটাকে এইভাবে পেতে নিয়ে ভালো করে চারিদিকে গুঁজতে হবে, গুঁজিয়ে দিলে তাহলে কিন্তু খুলবে না। মেয়ে তো ভালো করে পারে না, তো সেইভাবে সেই জন্যে আমি এইভাবে করে দিলাম। তো তারপরে মেয়ে পরীক্ষা দিতে গিয়েছিল, এখন বাজে বেলা 1:30। তো মেয়ে ওদিকে আসার পরে এখন বেরিয়েছি, মানে সেই নিমন্ত্রণ বাড়িটা এখন আমরা যাচ্ছি। আর এদিকে চলে এলাম তাদের বাড়ি। ওই যে দেখো দূরে ওদের বাড়িটা বেলুন দিয়ে চারিদিকে সাজানো আছে, অনেক লোকজন দাঁড়িয়ে আছে, অনেকটা বেলা হয়ে গেছে। আমরা অনেকটা বেলা করে এলাম, যেহেতু মেয়ের ওই যে পরীক্ষা ছিল বললাম। মেয়ে পরীক্ষা দিয়ে আসার পরে তারপরে আমরা নিমন্ত্রণ বাড়িটায় এলাম, মানে আমি চলে আসতাম, তারপরে মেয়েরা পরে আসবে না, তো সেই জন্যে মেয়েকে সঙ্গে নিয়ে এলাম। আর এসেই দেখো এত খিদে পাচ্ছে, মানে 2টো বাজতে যায়, এখন এই যে ফুচকা খাচ্ছি। তো স্টল হয়েছে, ফুচকা পকোড়া দুটো স্টল হয়েছে, তো সেই জন্যে প্রথমে ফুচকা খেলাম। তো পকোড়া নেই, অনেকটা বেলা হয়ে গেছে। তো তারপরে তাদের বাড়িতে এই যে চলে এলাম। আর এই যে দেখো আমাদের বাড়ি এদের বাড়ি কাছাকাছি, মানে একই পাড়াতে। আজকে এটা আমার যা হবে, তো জায়ের আজকে স্বাদ দেওয়া হচ্ছে, 9 মাসের আজকে স্বাদ খাওয়ানো হচ্ছে। তো সেই স্বাদে আমাদেরকে নিমন্ত্রণ করেছে, গোটা পাড়া নিমন্ত্রণ করেছে, তো সেই জন্যেই আসলাম। আর ওকেও এখন খাওয়ানো হচ্ছে। তো চারিদিকটা সুন্দর করে এই যে ফুল টুল ছড়িয়ে সুন্দর করে ওকে খেতে দেওয়া হচ্ছে। আর এটাই ওদের বাড়ি। আর পিছন দিকটাও দেখো বেলুন দিয়ে খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো বাড়িতে আত্মীয় স্বজন সবাই এসছে। আর এটা জায়ের মা, ওর জায়ের মা এখন ওকে খাইয়ে দিচ্ছে। আর আমরাও গিয়েছিলাম খেতে, তো ওখানে এত পরিমাণে ভিড়, সেই জন্যে চলে এসেছিলাম উপরে ওদের বাড়িতে। তো একটু পরে যাব, আবার প্রচুর ভিড় তো সেই জন্যে। আর এই দেখো চারিদিকটা খুব সুন্দর সাজিয়েছে সবাই। আর আমরা এখনও সবাই মিলে ভিডিও করছি, ফটোশ্যুট করছি। আর ফটোশ্যুট হয়ে গেলে তারপরে নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তো তারপরে চলে এসলাম এই যে নিচে খাওয়ার প্যান্ডেলে। একই টেবিলে বসলাম চারজন, এদিকে দু মেয়ে বসলো আর এদিকে আমি বসলাম, আমার জায়ের মেয়ে বসলো। তো প্রথমেই ছিল রাইস, পনিরের তরকারি আর বেগুনি ছিল, তারপরে ভাত, ডাল আর শাকের তরকারি, ঝুড়ি আলু ভাজা। আমি কিন্তু ডাল নিইনি, ডাল আমাকে খেতে ভালো লাগেনি তাই। আর লাস্টে যে মাছ দিয়ে গেল, ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর দই ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল। তো ওগুলো ভিডিও করা হয়নি, আর মিষ্টি কিন্তু আমি নিইনি। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে বাড়ি যাচ্ছি হজমোলা খেতে খেতে। তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র এলাম বাড়িতে। আর এখন এই যে ধানে হাত বুলাতে হবে, আবার চলে এলাম ছাদে। তো সকাল দিকে দুবার তিনবার বুলিয়েছিলাম হাত, আর যেহেতু রোদ নেই তো ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, তো রোদ তো নেই, ধানের কিছুই হয়নি। মুড়ির ধান তো কথা বলতেছি তো মুড়ির ধান যেহেতু একদমই রোদ নেই আর ধানের কিচ্ছু হয়নি, ধান একদম শুকনো হয়নি। আর মেয়ের কাণ্ড দেখো, এই জিনিসটা কিনে এনেছে, সেই গিয়েছিলাম বাজারের দিকে একটু, তো বায়না করে এই জিনিসটাকে কিনে দিতে হলো। কি জানি না, 300 টাকা নিয়েছে। মানে প্রত্যেকবারে কী সব জিনিস ওঠে, এক একটা করে ভেকের জিনিস ওঠে, তোর বায়না ওকে কিনে দিতে হলো। আর এখন ধানটায় হাত বুলাবো, তো চলো ধানটা এখন মিলে দিই ভালো করে।
তো মেয়েরা এক এক সময় এতটা জেদ করে, বায়না করে এক একটা জিনিস নেওয়ার জন্য, মানে সেই জিনিসটা কাজে হয়তো লাগবে না ঠিকই, দু একদিন ব্যবহার করবে, তারপরে এদিক ওদিক পড়ে থাকবে, কিন্তু এত বায়না করবে তোমাকে সেটা কিনে দিতেই হবে। এরকমই হয়েছে ওই কানে দেওয়ার জিনিসটা। তো সেরকম একটা কোনো মানে দরকার নেই, দেখেছি ওর বন্ধু বান্ধবীরা কিনেছে, তো সেটা নেওয়ার জন্যই এতটা বায়না করেছিল, সেটাই ওকে কিনে দিতেই হলো। তো যাই হোক, তারপরে এই যে ধানটা তো এখন মিলতে হবে, ধানটা কিন্তু একদমই শুকনো হয়নি, ভিজা একদম ডবডবে। অন্যদিন তবুও রোদ থাকে, রোদের জোরটা থাকে, কিন্তু আজকে একদমই রোদের জোর নেই আর ধানটা একদমই শুকনো হয়নি, মানে একদম ডবডবে ধানটা ভিজে। আর এখন আমি যে পা দিয়ে বুলিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে বুলিয়ে কিন্তু কোনো লাভ নেই, তো এই পা দিয়ে এভাবে বুলিয়ে দিয়ে চলে যাব, যতক্ষণ হাওয়া বাতাসে লাগবে। সন্ধেবেলা আবার তো ঢাকা দিয়ে দেবো। ওদিকটা দেখো কতটা পরিমাণে সেই শিশির শিশির যেরকম পড়ে সেরকম কিন্তু সাদা হয়ে আছে। এখন দুপুর 2টো বাজে, তো দেখো অবস্থাটা দেখো, মানে একদমই রোদ নেই। আর ধানটাই যে এখন এভাবে করে মিলে দিচ্ছি, যেহেতু মেঘলা করে আছে তাই মনে হচ্ছে যেন এক্ষুনি সন্ধে হয়ে গেছে। তো ওদিকে যাব, নিচে গিয়ে আবার ঝাঁট দেওয়ার আছে, তো ঝাঁট দেবো। আর আজকে যেহেতু বাসন ধোয়ার নেই তো তাই। তো তারপরে এই যে এখন রাত্রিবেলায় আজকে রান্না করেছি, রুটি করেছি আর করেছি আলুর তরকারি। তো আজকে রাত্রিবেলা এটাই রান্না হয়েছে। আর এখন মেয়েদেরকে ওদিকে খেতে দেবো, দিয়ে আমি এখন খেয়ে নেব। আর এখন এই যে আমি এদিকে খাচ্ছি, মেয়েদেরকে ওদিকে খেতে দিয়েছি, আর আমার খাওয়া হয়ে গেছে। মেয়েরা দেখো ওদিকে এখনও কিন্তু নিয়ে বসে আছে।
খাওয়া দাওয়া তো করে নিয়েছি, ঘরে চলে আসলাম। এখন মেয়েরা ওদিকে এখন আসেনি, ওরা খাচ্ছে, ওরা একটু খেতে খেতে লেটই করে, তো তাই জন্য দেরি হচ্ছে। আর এখন এই যে কম্বল গায়ে দিয়ে ঘুমাবো। তো দুদিন তো ধান সিদ্ধর জন্য মানে তাড়াতাড়ি উঠতাম ভোরবেলা 3টা থেকে, আর আজকে কোনো চাপ নেই, তো কালকে তাড়াতাড়ি ওঠার কোনো চাপ নেই, একটু বেলা করে উঠবো, যেমন উঠি 6টা 6:30 করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে।